দোকানের ভিতরে নামাজ পড়ার ব্যবস্থা করে দিত। ছোট হুজুর পীর কেবলা দোকানের ভিতরে গিয়ে নামাজ পড়তেন। আর তিনি দোকানদারদেরকে বলতেন, তোমাদের যে ক্যালেন্ডারে দেবদেবীর ছবি আছে, ওই দেবদেবীর ছবিগুলোকে একটু ঘুরিয়ে দাও, কারণ সামনে ছবি থাকলে নবী কেনাকাটার সময় একটু বেশি দিতেন, একটু বেশি দিতেন। কথা বুঝেছেন? তা ভাইজান, আলা হযরত ছোট হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহি, আপনার আমার পীর মুজাদ্দিদ জামানের ছোট সাহেবজাদা, শিয়াখালায় একটা মসজিদ করতে চাইলেন। আপনারা ফুরফুরা শরীফে যান, শিয়াখালার উপর দিয়ে যান। ছোট হুজুর পীর কেবলা শিয়াখালায় একটা মসজিদ করতে চাইলেন, কিন্তু ওখানে কোনো জায়গা পাচ্ছেন না। মনের বড় আশা, ওখানে একটা মসজিদ করবেন, কেননা যারা বাজার করতে আসে তাদের নামাজের অসুবিধা হয়ে যায়। একটা দোকান, একটা মসজিদ করবেন। সেই জন্য কি করলেন ছোট হুজুর পীর কেবলা, ওখানকার দোকানদারদের কাছ থেকে বেশি বেশি করে কিনতে লাগলেন। এমনিতেই আমার দাদু জানেন 21টা সাহেবজাদা আর 17টা মেয়ে, টোটাল 38টা ছেলে মেয়ে। আমার দাদুজান ছোট হুজুর পীর কেবলা 38টা ছেলে মেয়ে, বিশাল বড় একটা ফ্যামিলি, অনেক বেশি বেশি করে মাল কিনতে হতো। তা ছোট হুজুর পীর কেবলা যখনই কেনাকাটা করতেন, দুটো বাজার থেকে কিনতেন, একটা হচ্ছে জাঙ্গিপাড়া বাজার আর একটা হচ্ছে শিয়াখালা বাজার। ছোট হুজুর পীর কেবলা শিয়াখালা বাজারে একটা মসজিদ করতে চাইলেন, কিন্তু জায়গা পাচ্ছেন না। তিনি কি করলেন, ওখানকার দোকানদারদের কাছ থেকে বেশি বেশি করে মাল কিনতে লাগলেন। আর দোকানদারগুলো ছোট হুজুর পীর কেবলার কাছ থেকে যে জিনিসটার দাম 100 টাকা, তারা বলতে এটার দাম 120 টাকা। ছোট হুজুর পীর কেবলা বুঝতে পারতেন যে এই জিনিসটার দাম 120 টাকা নয়, তবুও তিনি ওই 120 টাকাই তিনি দিয়ে সে জিনিসটা কিনতেন, কোন রকম দ্বিধা করতেন না। তা ভাইরা, যখন নামাজের সময় হয়ে যেত, আলা হযরত ছোট হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি আমার দাদা যান, তিনি ওই দোকানদারদেরকে বলতেন যে বাবারা, আমি নামাজ পড়বো, আমাকে একটু নামাজের জায়গা করে দাও। ওই দোকানদারগুলো তারা মনে মনে বলতো যে এই লোকটা তো আমাদের কাছে বেশি বেশি মাল কেনে, ইনাকে একটু নামাজের ব্যবস্থা করে দিই। তারা কি করতো, ছোট হুজুর পীর কেবলাকে দোকানের ভিতরে নামাজ পড়ার ব্যবস্থা করে দিত। ছোট হুজুর পীর কেবলা দোকানের ভিতরে গিয়ে নামাজ পড়তেন। আর তিনি দোকানদারদেরকে বলতেন, তোমাদের যে ক্যালেন্ডারে দেবদেবীর ছবি আছে, ওই দেবদেবীর ছবিগুলোকে একটু ঘুরিয়ে দাও, কারণ সামনে ছবি থাকলে নামাজ শুদ্ধ হবে না, একটু ঘুরিয়ে দাও। তারা ঘুরিয়ে দিতেন, ছোট হুজুর পীর কেবলা ওখানে নামাজ পড়তেন। এইভাবে কিছুদিন যাওয়ার পরে ওই দোকানদার গুলোই নিজে থেকে ছোট হুজুর পীর কেবলাকে বলছে, ও ফুরফুরার জুলফিকার সিদ্দিকী ছোট হুজুর পীর কেবলা, তোমার নামাজের খুব অসুবিধা হচ্ছে আমরা বুঝতে পারছি, তুমি একটা কাজ করো, তুমি শিয়াখালায় একটা মসজিদ করে নাও, মসজিদের জায়গা আমরা দেব তোমাকে, মসজিদের জায়গা আমরা দিয়ে দেবো, আমরা বিক্রি করব, আমরা জায়গা দেব। কথা বুঝেছেন? অথচ পুরো মার্কেটের উপরে ওখানকার জায়গার দাম মারাত্মক দাম। এখন যদি ওখানে আপনি এক বিঘা জায়গা কিনতে যান অনেক দাম পড়ে যাবে। আর সেখানে এখন আপনি যদি যান দেখতে পাবেন এক বিশাল মসজিদ রয়েছে, আর ওই মসজিদটা ছোট হুজুর পীর কেবলা তিনি নিজে হাতে কায়েম করে গেলেন মুসল্লিদের জন্য, যাতে মানুষের নামাজের অসুবিধা না হয়। তা ভাইজান, বেশি বেশি দিলে কি ক্ষতি হয়ে যায়? মানুষকে বেশি দিলে কি ক্ষতি হয়ে যায়? কথা বলেন না। তা ভাইজান, যে কথা বলছিলাম, মানুষকে বেশি করে দেওয়া, ছোট হুজুর পীর কেবলা দিতেন, বেশি করে দিতেন, আর সেই জন্যই তারা ছোট হুজুর পীর কেবলাকে অত সুন্দর একটা জায়গা দিল, আর সে জায়গাতেই মসজিদ করা হয়েছে এখনো পর্যন্ত। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি জাঙ্গিপাড়াতেও একটা মসজিদ করতে গেছিলেন, কিন্তু আল্লাহ পাকের হুকুম হলো দুনিয়া থেকে চলে গেলেন। কিন্তু একটা ওনার টার্গেট ছিল জাঙ্গিপাড়াতেও একটা মসজিদ করবেন। জাঙ্গিপাড়া বাজার বিশাল বাজার, আপনারা যদি যান দেখতে পাবেন। ওখানে একটা মসজিদ করতে গেলেন, হলো না। আর এখনো পর্যন্ত ওখানে কোনো মসজিদ নেই, এখনো পর্যন্ত নেই। অনেক ভিতরে একটা মসজিদ আছে। কথা বুঝেছেন? হ্যাঁ ভাইরা আমার, দোস্ত আমার, ও ভাইয়ানেরা, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ নবীর অনুসরণ করা, দানের ক্ষেত্রে একটু বেশি করে দান করা। আল্লাহ নবী আল্লাহর হাবিব দানের ক্ষেত্রে বেশি করে দান করতেন। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা ঈমানদার হয়, আল্লাহ তাদেরকে যে রিজিক দান করেন সেই রিজিক তারা খরচ করে, অর্থাৎ তারা ভালো রাস্তায় খরচ করে। আল্লাহ নবী বলছেন, লা হাসাদা ইল্লা ইসনাইনি, রাজুলুন আতাহুল্লাহুল মালা ফায়ানফিকুহু আনা আল-লাইলি ওয়ান নাহারি ওয়া রাজুলুন আতাহুল্লাহুল কুরআনা ফায়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়ান নাহারি, আও কামা ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী আল্লাহর হাবিব পাক জবানে বলছেন, তোমরা দুই ক্ষেত্রে ঈর্ষা করো, দুই ক্ষেত্রে ঈর্ষা করো, একে অপরের সাথে প্রতিযোগিতা করো। প্রথম ক্ষেত্র হলো আল্লাহ পাক রব্বুল আলামিন।
যাকে টাকা পয়সা দিয়েছেন আর ওই ব্যক্তি আল্লাহ পাকের রাস্তায় ওই টাকা পয়সা খরচ করে, তোমরা ওই ব্যক্তির সাথে প্রতিযোগিতা করো। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তিকে কোরআনের জ্ঞান দিয়েছেন, কোরআনের ইলম দান করেছেন, আর ওই ব্যক্তি কোরআনের উপরে রাত্রে এবং দিনে কায়েম থাকে, কোরআনের উপরে মজবুত থাকে, ওই ব্যক্তির অনুসরণ করো, ওই ব্যক্তির সাথে প্রতিযোগিতা করো। একজনের চারতলা বিল্ডিং আছে, আপনি মনে মনে হিংসা করতে পারবেন না যে আমার যদি পাঁচতলা হতো তাহলে কত ভালো হতো। এটা আপনার করা যাবে না। তার চারতলা আছে, সে থাকুক, তুমি তোমার একতলা নিয়ে খুশি থাকো। কথা বুঝেছেন? হিংসা করো না। কথা বুঝেছেন? কিন্তু দুই ক্ষেত্রে প্রতিযোগিতা করা যাবে, দুই ক্ষেত্রে। একটা হচ্ছে আল্লাহ যাকে টাকা দিয়েছে আর ওই ব্যক্তি আল্লাহর রাস্তায় ওই টাকা খরচ করে, আপনি প্রতিযোগিতা করেন যে ওই ব্যক্তিটা 10 টাকা দিয়েছে, আমি 20 টাকা দেব। ও আল্লাহর রাস্তায় 10 টাকা খরচ করেছে, আমি 20 টাকা খরচ করব। ও আল্লাহর রাস্তায় 30 টাকা খরচ করে, আমি 50 টাকা খরচ করব। আর দ্বিতীয় নম্বর হলো যে ব্যক্তিটা কোরআনের উপরে আমল করে রাত্রে এবং দিনে। ধরেন কোন ব্যক্তি রাত্রে জেগে জেগে 10 রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়ে, আপনি যখন জানতে পারলেন ওই ব্যক্তি 10 রাকাত করে পড়ে, আপনি তার থেকে অন্তত 2 রাকাত বেশি পড়বেন, 2 রাকাত, 12 রাকাত পড়বেন। ও 10 রাকাত তাহাজ্জুদ পড়ে, আমি 12 রাকাত পড়ব। এই যে প্রতিযোগিতা করা, এটা হচ্ছে জায়েজ। কিন্তু ওই লোকটার 5তলা বিল্ডিং আছে, আমি 10তলা করব, তুমি তোমার দুতলা নিয়ে খুশি থাকো, বেশি লাফালাফি করো না। কথা বুঝেছেন? হিংসা করো না। কথা বুঝতে পেরেছেন? পিয়ারে হাজিরিন।